رب زدني علما।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রুপের আবার একটা প্রশ্নকে নিয়ে আমি আলোচনা করব, যেটা আমি গ্রুপের মধ্যে তো উত্তর দিয়েছিলাম, কিন্তু খুব একটা বিস্তারিতভাবে না। সেই প্রশ্নটার পিছনে একটি আলেমের ভিডিও ছিল, যেটা সেই ভাই আমাকে পাঠায়, আর সেই ভিডিওটির কারণেই আমি এই ভিডিওটি রেকর্ড করাতে চলেছি। আসুন সর্বপ্রথম আমরা সেই ভিডিওটি দেখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস।
হাদিসের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যে যারা সলাত আদায় করে না তাদের কোনো ইবাদত কবুল হবে না, যারা নামাজ পড়ে না তাদের কোনো ইবাদত কবুল হবে না। আপনি এই মুরগাউড়ি মসজিদ তৈরি করতে যদি 1 লক্ষ টাকা দান করেন আর সলাত যদি আদায় না করেন, এই 1 লক্ষ টাকা পদ্মা নদীতে ফেলে দেওয়া যেমন, মসজিদে দান করা ঠিক তেমন। কথা বোঝাতে পারলাম না? তার মানে আমি বলতে চাচ্ছি, যারা নামাজ পড়ে না তাদের কোনো ইবাদত নেই, যাদের সলাত নেই তাদের কোনো ইবাদত নেই, যারা নামাজ পড়ে তারা কোনো ইবাদতের কবুল, তারা কোনো ইবাদত নাকি পাবে না। দেখি কোন মায়ের বেটা বলতে পারে নামাজ না পড়লে ইবাদত কবুল হয়। অসম্ভব, কখনো নয়, কাল্লা, কখনো নয়, অসম্ভব। যার নামাজ নেই তার দান খায়রাত নেই, যার নামাজ নেই তার সিয়াম নেই, যার নামাজ নেই তার হজ নেই, যার নামাজ নেই তার পিতামাতার সাথে ভালো আচরণ নেই কি নেই, যার নামাজ নেই তার ফকির মিসকিনের সাথে ভালো আচরণ নেই কি নেই, যার নামাজ নেই তার পৃথিবীর কোন ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। আজকের পর থেকে যদি আপনারা সলাত আদায় না করেন, আমি কোন বাক্য দিয়ে বোঝাবো যে সলাত আদায় করতে হয়? আজকের পর থেকে সলাত আদায় করতে পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। মসজিদে 20,000 টাকা দান করেছেন, 20,000 টাকা নেকি নিবেন না নাকি? নিবেন কি? আজকে যদি নেকি নিতে হয় তাহলে আজকে থেকে সলাত আদায় করা জরুরি। আব্দুল করিম সাহেব, ওই যে 20,000 টাকা দান করেছিলাম সলাত আদায় করিনি, এখন যদি সলাত আদায় করে নেকি পাবো? জি, আবার নেকি শুরু হয়ে যাবে। কথা বোঝা যায়নি? আবার নেকি শুরু হয়ে যাবে। অতএব আমি মুরগাউড়ির মানুষকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আসুন আমরা সলাত আদায় করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
তো যেমন আপনারা দেখলেন ভিডিওটিতে যেসব কথাগুলো বললো, বেসিক্যালি এর পিছনে একটা হাদিস দাঁড়িয়ে আছে, যেটা আমাদের যে আলবানী সাহেব আছে উনি ওনার কেতাব সিলসিলা হাদিসের সহিহার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটা সর্বপ্রথম আমরা পড়ে নিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন, সালাতের সোয়াব তিন ভাগে বিভক্ত। এক ভাগ পবিত্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাগ রুকুর মাধ্যমে, তৃতীয় ভাগ সেজদার মাধ্যমে। যে এইগুলি পূর্ণ আদায় করলো তার সালাত গৃহীত হলো এবং সমস্ত আমলও গৃহীত হলো। আর যার সালাত গ্রহণ করা হবে না তার কোনো আমলই গ্রহণ করা হবে না। এই হাদিসটা আলবানী রহমুল্লাহর কেতাব সিলসিলা হাদিসের সহিহার মধ্যে উনি উল্লেখ করেন আর ব্র্যাকেটে লেখেন যে মুসনাদ আল বাজ্জার থেকে উনি এই হাদিসটা নিয়েছেন। যখন মেম্বার থেকে এই হাদিসের উপরে ভিত্তি করে কোনো ফতোয়া জারি করে দেওয়া হয়, কোনো এমন কথা বলে দেওয়া হয় যেটা মানুষের জন্য অতিরিক্ত কঠিন আর যেটা কোরআনের বিপরীতে, সেটা কিভাবে আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমত মুসনাদ আল বাজ্জারে এই হাদিসটার নাম্বার হচ্ছে 9272 নম্বর হাদিস। এই হাদিসটি মুসনাদ আল বাজ্জার থেকে শেখ আলবানী রহমুল্লাহ কপি করেন, কিন্তু এই হাদিসটা জয়ীফ। কেন জয়ীফ? এই হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে শাবিব একজন দুর্বল রাবি। এই রাবিকে অনেকগুলো মুহাদ্দিসিন জয়ীফ বলেছেন। সর্বপ্রথম এই রাবির সম্পূর্ণ নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবিব আবু সাইদ আল কুফি। এনাকে সাধারণত দুর্বল রাবি হিসেবে পরিচিত। কেন? তার কারণ হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন তিনি মুনকার হাদিস বর্ণনাকারী। আবু হাতিম আর রাজি বলেন তার বর্ণিত হাদিসের কোনো ভিত্তি নেই। ইমাম ইবনে হিব্বান বলেন তিনি দুর্বল রাবি। ইমাম বুখারীও তাকে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। ইমাম নাসাই বলেন তিনি মাতরুক রাবি, যার হাদিস পরিত্যাজ্য। ইমাম ইবনে হাজার আল আসকালানি বলেন তিনি দুর্বল রাবি। আবু আহমদ ইবনে আদি বলেন তিনি মুনকার বর্ণনাকারী এবং তানার হাদিস প্রত্যক্ষযোগ্য। আর ইমাম দারকুতনি রহমাহুল্লাহ তাকে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। এই সমস্ত ইমামগণ তানাকে দুর্বল রাবি বলে আখ্যায়িত করেছেন। কিন্তু ব্যাপার হচ্ছে আলবানী রহমুল্লাহ তাহলে এই হাদিসটিকে সিলসিলা হাদিসে সহিহার মধ্যে কেন নিয়ে এলেন? আমি এর আগেও একটি হাদিস নিয়ে আলোচনা করেছিলাম যেটা জয়ীফ হাদিস, কিন্তু আলবানী রহমুল্লাহ সেটাকে হাসান সহি লিখেছিলেন। সেটা হচ্ছে বকরি একবার কোরআনের কিছু আয়াতকে খেয়ে নিয়েছিল, এমন হাদিসের মধ্যে রিপোর্ট হয় সেই হাদিসটাকে। সেই আলোচনাটা আপনারা সেই ভিডিওর মধ্যে গিয়ে দেখতে পারেন। এই যে আলবানী রহমুল্লাহ তাহকিক, সেটাকে নিয়ে আমাদেরকে যে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা আমাদের জানা খুবই প্রয়োজন, না হলে আমরা খুব বড় বিভ্রান্তির মধ্যে পড়ে যাব। শেখ আলবানী রহমুল্লাহ অনেক এমন জয়ীফ হাদিসকে সহি বলেছেন, তার কারণ তিনি বলেছেন যে এই হাদিসের শব্দ অন্য কোনো সহি হাদিসের শব্দের সাথে মেলে, সেই কারণে এটা সহি হাদিস। কিন্তু এটা আগের পুরনো কোনো মুহাদ্দিসিনের রুল ছিল না, এটা আলবানী রহমুল্লাহর রুল, যিনি বলেন যে দুটো জয়ীফ হাদিস মিলে একটা সহি হাদিস হয়ে যায়। এটা কোনো রুল হলো না, এটা ওনার নিজস্ব মতামত, রায়। তারপরেও উনি যে এই ধরনের হাদিসকে হাসান সহি বা সহিলি গায়রি বলেছেন, তার কারণ হচ্ছে ওই যে কথাগুলো কিছু হাদিসের মধ্যে এসছে, তার সেই কথাগুলো সহি হাদিসের মধ্যেও এসছে, সেই কারণে উনি সেই হাদিসটাকে সহি বলেছেন। কিন্তু তার মানে এই না যে সেই হাদিসের মধ্যে যত কথা এসছে সবই সহি। যেমন এই হাদিসের মধ্যে শেষ লাইনে আমরা যেটা পড়লাম, যার সালাত গ্রহণ করা হবে না তার কোনো আমল গ্রহণ করা হবে না, এটা কোনো সহি হাদিসের মধ্যে নেই, এটা জয়ীফ হাদিসের মধ্যে এই কথাটি উল্লেখ হয়েছে। তার মানে এই না যে আলবানী রহমুল্লাহ বলছেন যে এই কথাটি সহি, আলবানী রহমুল্লাহ বলছেন যে এই হাদিসের যে কথাগুলো আছে সেগুলো সহি হাদিসে পাওয়া যায়, কিন্তু যেই কথাগুলো সহি হাদিসে পাওয়া যায় সেই কথাগুলো সহি। যদি সেই কথাগুলোর বাইরে কোনো কথা আছে যেটা সহি হাদিসে পাওয়া যায় না, তারপরে সেটা সহি না। এই ব্যাপারে আমাদের খুবই গুরুত্ব দেওয়া দরকার যে আলবানী রহমাল্লাহ কোনো হাদিস যখন সহি বলছেন সেটাকে নিয়ে একটুখানি রিসার্চ করে নেওয়া দরকার যে এটা কোন ক্যাটাগরির সহি।
এবারে আসুন, আমি যে বলেছিলাম যে এই কথাটা কোরআনের বিপরীত, সেটা আমি আপনাকে জানিয়ে দিই। প্রথমত সহিহ হাদিসে তো এটা কোনো জায়গায় আলোচনা করা হয়নি, তবে যেহেতু কোরআনেরও বিরুদ্ধে, সেই কারণে সহিহ হাদিসে আলোচনা করা হলে বা কি, যদি কোরআনের বিরুদ্ধে কোনো জিনিস চলে যায়, যদিও সেটা সহিহ হাদিসে আলোচনা করা হয়, তাহলে তার আমরা ব্যাখ্যা করব, নাকি আমরা সেটাকে হুবহু মেনে নেব। সূরা জিলজিলা 99 নম্বর সূরার শেষ দুটো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছিলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আর কেউ যদি সামান্য পরিমাণও নেকি করে সেও সেটা কিয়ামতের দিন পাবে। আমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর কেউ যদি সামান্য পরিমাণও গুনার কাজ করে থাকে, অন্যায় করে থাকে, সেটাও সে কিয়ামতের দিন পাবে। এই যে বলে দেওয়া নামাজ না কবুল হলে কোনো জিনিসই কবুল হবে না, কোনো আমলই কবুল হবে না, এটা কোরআনের বিপরীত। আল্লাহ কোরআনে এমন কিছু বলেনি। এই আয়াত থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে ছোট থেকে ছোট নেকিও আপনার কাজে আসবে আর ছোট থেকে ছোট গুনাহও আপনার কাজে আসবে। তার মানে এই না যে কোনো আমল যদি আমরা করি না মানে অন্য কোনো আমলগুলো সব বাদ হয়ে যাবে, এমন কোনো ব্যাপার নেই। আর এই হাদিসটার ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই হাদিসটা সহিহ হাদিস। আলবানী কেন সহিহ বলেছেন? তার কারণ এই হাদিসের কিছু কথা আছে যেগুলো সহিহ হাদিসের মধ্যে পাওয়া যায়, সেই কারণে এই হাদিসটাকে সহিহ বলেছেন। তো আলবানির তাহকিককে আমরা সবসময় যাচাই বাছাই করে তারপরেই ফলো করব, না হলে আমরা এমন কিছু ভুল বলে থাকবো যে আল্লাহ রসুলের মেম্বার থেকে বলবো, অথচ সেই কথাটা সঠিক হবে না। আল্লাহ আমাদেরকে কোনো কথা আগে বাড়াবার আগে একটুখানি যাচাই বাছাই করে নেওয়ার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।